ইসরায়েল ফিলিস্তিন লেবানন চলছে বাবা যুদ্ধ। শুরুতে জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন লেবানন যুদ্ধের হতবা আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। ইহুদিবাদী গণমাধ্যমের খবর, আল আকসা তুফান অভিযানের পর পালিয়েছে 10 লাখ ইসরায়েল। আরো জানিয়ে দেব কিয়েভে তৃতীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা রাশিয়ার। আরো জানিয়ে দেব শাপলা চত্বরে গণহত্যা, শেখ হাসিনা সহ 34 জনের বিরুদ্ধে মামলা। আরো থাকছে হামলায় নতুন ভিডিও প্রকাশ করল হামাস। এবার প্রধান উপদেষ্টার কাছে সংখ্যালঘু কমিশন গঠনের দাবি। ঘুষের টাকা ভাগ করছে দিল্লির 3 পুলিশ, ভিডিও ভাইরাল। গাজা যুদ্ধ বন্ধে আসার কথা শোনালেন জো বাইডেন। এবং সর্বশেষে জানিয়ে দেব রাতেই ইসরায়েলের সামরিক ঘাঁটি গুঁড়িয়ে দিল হিজবুল্লাহ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ফিলিস্তিন লেবানন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইহুদিবাদী গণমাধ্যমের খবর, আল আকসা তুফান অভিযানের পর পালিয়েছে 10 লাখ ইসরায়েলি। ইহুদিবাদী ইসরায়েল গণমাধ্যম জানিয়েছে, গত বছরে 7 অক্টোবর গাজা উপত্যকা থেকে চালানো অপারেশন আল আকসা তুফান অভিযানের পর অধিকৃত ভূখণ্ড থেকে 10 লাখ ইসরায়েলি সেনা পালিয়েছে এবং সাথে বসতি ছেড়ে অনেকে দূরে রয়েছেন। ইসরায়েলি চ্যানেল 12 এর এক প্রতিবেদনে বলা হয়েছে, যেসব দেশ থেকে এসব মানুষ ইসরায়েলে এসেছিল তারা আবার সেই সব দেশে ফিরে গেছেন। বিশেষ করে ইউরোপ আমেরিকার নাগরিকরা ইসরায়েল ছেড়েছে। এদিকে সেন্টার ফর জিউস ইমপ্যাক্ট নামে একটি সংস্থা এক জরিপ প্রতিবেদনে জানিয়েছে, শতকরা 29 ভাগ ইহুদিবাদী ইসরায়েল ছাড়ার চিন্তা করছে এবং শতকরা 71 ভাগ আগামী দিনগুলোতে ইসরায়েলের সুন্দর জীবনযাপনের ব্যাপারে আশাবাদী হতে পারছে না। সেন্টার ফর জিউস ইমপ্যাক্টের জরিপ ফলাফলের উপর ভিত্তি করে চ্যানেল 12 জানিয়েছে, শতকরা 50 ভাগ ইহুদিবাদী অপারেশন আল আকসা স্টাম্পে আহত হয়েছেন অথবা আহত হয়েছেন এমন কাউকে চেনে। এই সমীক্ষায় দেখা গেছে, শতকরা 84 ভাগ ইহুদিবাদী ইসরায়েল সরকারের কূটনীতিতে সন্তুষ্ট নন। সূত্র পার্স টুডে, SIBMAR। কিয়েভে তৃতীয় ব্যালিস্টিক হামলা চালালো রাশিয়া, বিপদে ইউক্রেন। রাশিয়া আগস্ট মাসে তৃতীয়বারের মতো কিয়েভে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এই হামলা শনিবার গভীর রাতে ঘটে বলে দাবি করেছে ইউক্রেন। রোববার 18 আগস্ট ইউক্রেনের সামরিক প্রশাসন জানায়, বেশিরভাগ ক্ষেপণাস্ত্র আঘাত হানার পূর্বে ধ্বংস করা হয়েছে। খবর ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের। এদিকে কিয়েভ সামরিক প্রশাসন প্রধান সেরহি পপকো বলেছেন, এটি আগস্ট মাসে রাজধানীতে তৃতীয় ব্যালিস্টিক হামলা চালিয়েছে রাশিয়া। প্রতিটি হামলার মধ্য দিয়ে ব্যাপক ক্ষয়ক্ষতি উল্লেখ হয়েছে। তিনি আরো জানান, রাশিয়া সম্ভবত উত্তর কোরিয়ার তৈরি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। এদিকে ইউক্রেনের বিমান বাহিনী কমান্ডার মাইকো চুক জানান, রাতভর রাশিয়া কিয়েভে বিভিন্ন স্থানে ৮টি ড্রোন ও ৮টি ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এর মধ্যে ৫টি ক্ষেপণাস্ত্র ধ্বংস করা হয়েছে। এদিকে কিয়েভ প্রশাসন বলেছে, হামলায় তাৎক্ষণিক প্রাণহানি উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি হয়েছে। তবে কিয়েভ আঞ্চলিক গভর্নর রুসলান ব্রাসেসু গ্লাসকোভ ধ্বংসাবশেষ ২টি বাড়ি ধ্বংস এবং ১৬টি বাড়ি আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। বাংলাদেশের শাপলা চত্বরে গণহত্যার ভয়াবহ মামলা, শেখ হাসিনা সহ ৩৪ জনের বিরুদ্ধে আসামি। ২০১৩ সালে মে মাসে বাংলাদেশ রাজধানী মতিঝিল শাপলা চত্বরে হেফাজত ইসলামের সমাবেশে নির্বিচারে গুলি চালিয়েছে গণহত্যার অভিযোগে প্রধানমন্ত্রী তৎকালীন শেখ হাসিনা সহ ৩৪ জনের মামলা রুজু করা হয়েছে। গতকাল রবিবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকি আল্লাহ ফারাবির আদালতে বাংলাদেশ পিপলস পার্টি মামলাটি দায়ের করেছেন। আদালত মামলাটি তদন্ত করে প্রতিবেদন দেওয়ার জন্য মতিঝিল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসিকে নির্দেশ দিয়েছেন। মামলার বাদী Bangladesh People's Party chairman Babul Sardar Chakhari এ তথ্য নিশ্চিত করেছেন। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক সংসদ সদস্য রাশেদ খান মিলন, হাসানুল হক কিনু, মাহবুবুল আলম হানিফ, সাবেক পাট ও বস্ত্রমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, আবুল কালাম আজাদ, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সামরিক উপদেষ্টা তারেক সিদ্দিকী, সাবেক শেখ হাসিনা উপদেষ্টা সালমান এফ রহমান, ঢাকা দক্ষিণ সিটির মেয়র শেখ ফজলে নূর তাপস, সাবেক এনএসআই এর প্রধান জিয়াউল হাসান, পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ, হাসান মাহমুদ, খন্দকার তৎকালীন র্যাব প্রধান AKM Shahidul Haque, SB প্রধান মনিরুল ইসলাম, ডিসি বিপ্লব কুমার, মতিঝিল বিভাগের DC Mohammad Nazmul Alam, Mohammad Ashrafuzzaman, officer in charge Omar Faruk, Formal Ali Biswas, Hamdard গ্রুপের অবসরপ্রাপ্ত ডিরেক্টর মেজর ইকবাল, তৎকালীন ওয়ার্ড কমিশনার মনসুর আহমেদ ইমরান, মতিঝিল থানার ছাত্রলীগের তৎকালীন সভাপতি মাহবুবুল হক হিরণ, মোহাম্মদ সাইদ কমিশনার আওয়ামী লীগ নেতা আকরাম হোসেন, সাবেক councillor Farzana Akter Dolly, Mumtaz Parvin, Anisur Rahman Sarkar, Alamgir Hossain, National People's পার্টির চেয়ারম্যান শেখ সালাউদ্দিন সালু, মোহাম্মদ সাদাত হোসেন, মোহাম্মদ ইমদাদুল হক ও শেখ শাহে আলম তালুকদার প্রমুখ কে আসামি করে মামলা দায়ের করা হয়েছে। আওয়ামী লীগ সরকারের ছাত্র স্যার ব্লগাররা ধর্মীয় অবমাননা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কূটনৈতিক এবং বাজে মন্তব্য লেখালেখি প্রতিবাদে হেফাজত ইসলাম সরকারের কাছে ১৩ দফা দাবি জানায়। সরকার দাবি না মানার কারণে ২০১৩ সালে ৫ই মে মতিঝিলে শাপলা চত্বরের দাবি আদায়ের লক্ষ্যে রাস্তায় অবস্থান নেন। আসামিরা যোগ সাজসে ৫ই মে রাত ১১টা থেকে ৬ মে ভোর রাত ৪টা পর্যন্ত রাস্তায় বিদ্যুৎ লাইন বন্ধ করে দিয়ে শেখ হাসিনার মদদে পুলিশ ও আর্মি সহ বিভিন্ন ছত্রছায়ায় ছাত্রছাত্রীদেরকে গুলি করে হত্যা করে। সূত্র পার্স টুডে।
ইসরায়েলে হামলার নতুন ভিডিও প্রকাশ করল হামাস, হতভম্ব আমেরিকা। এদিকে ইসরায়েলে বারবার হামলার ভিডিও ফুটেজ প্রকাশ করেছে ফিলিস্তিন স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। গতকাল এই ভিডিও ফুটেজ প্রকাশ করেছেন। হামাসের দাবি, রাফা আল সুলতান এলাকায় ইন্দোনেশিয়ান হাসপাতালে ইসরায়েলি সেনাদের উপর চালানো হয়েছে এসব হামলা। ভিডিওতে দেখা যায় একটি পরিত্যক্ত ভবন থেকে অন্য একটি ভবনে রকেট ছুড়ছে ফিলিস্তিন যোদ্ধারা। গাজা ইসরায়েল আগ্রাসন শুরুর পর থেকে পাল্টা প্রতিরোধ গড়ে তুলেছে হামাস সহ ফিলিস্তিনি বিভিন্ন সংগঠন। এতে রীতিমতো অবাক হয়ে গেছে আমেরিকা। গত কয়েক মাসে পাল্টা হামলা জের ধরে তীব্র যুদ্ধ ইসরায়েল এবং ফিলিস্তিন চলমান রয়েছে। এর সাথে যোগ দিয়েছে 10টি ইসলামী রাষ্ট্র এবং তারা কোনো মতে দমে নেই। যুদ্ধবিরতি মানছে না ফিলিস্তিন, যুদ্ধ চালিয়ে যাবে এবং দৃঢ়ভাবে ইসরায়েলকে একঘরে করে রাখার ষড়যন্ত্র চালাচ্ছে। সূত্র ইন্ডিয়া টুডে। প্রধান উপদেষ্টার কাছে সংখ্যালঘু কমিশন গঠনের দাবি। সারা দেশে হিন্দু সম্প্রদায়ের প্রতি নানা ধরনের উস্কানি, বাড়িঘর, উপাসনালয় হামলার ঘটনা তদন্তে একটি সংখ্যালঘু কমিশন গঠনের দাবি জানিয়েছে সংখ্যালঘু অধিকার আন্দোলন। রোববার অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে তার কাছে এ দাবি জানানো হয়। এ সময় সংখ্যালঘু সম্প্রদায় সম্প্রতির উপর হামলা বিচার এবং তাদের সম্প্রদায় সুরক্ষা নিশ্চিত সহ ৮ দফা দাবি পেশ করে সংখ্যালঘু অধিকার আন্দোলন সংগঠনের ৬ সদস্যের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে এই বৈঠক করেছেন। তাদের দাবির প্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনূস আশ্বস্ত করেন, তার সরকার ধর্মীয় সংখ্যালঘুদের সংঘর্ষ প্রতিটি নাগরিকের মানবাধিকার রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। তিনি জানান, তার সরকার সংখ্যালঘুদের যে কোনো আক্রমণ সহিংসতা থেকে ইতিমধ্যেই কয়েকটি ব্যবস্থা নিয়েছে। পুলিশ বাহিনী ইতিমধ্যে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে ফিরে এসেছে এবং পরিস্থিতি সারা দেশে স্বাভাবিক হতে শুরু করেছে। সূত্র পার্স টুডে। ঘুষের টাকা ভাগ করছেন দিল্লির ৩ পুলিশ, ভিডিও ভাইরাল। ঘুষের টাকা ভাগ করে নিচ্ছেন ট্রাফিক পুলিশের ৩ জন সদস্য, এমন ঘটনায় একটি ভিডিও ভাইরাল হয়েছে। ভারতের দিল্লিতে শনিবার ঘটেছে এই ঘটনা, খবর এনডিটিভির। ভাইরাল ওই ভিডিওতে দেখা যায়, গাজীপুরে 3 লরি সার্কেলে পুলিশের চেকপোস্টের ভেতরে একজন ট্রাফিক পুলিশকে এক ব্যক্তির সঙ্গে তর্ক করতে দেখা যায়। কিছুক্ষণ কথোপকথনের পর পুলিশের ওই সদস্য সেই ব্যক্তিকে কিছু একটা ইশারা করেন। এরপর ওই ব্যক্তি টেবিলের পেছন এক বান্ডিল টাকা রেখে চলে যায়। ওই ব্যক্তি চলে গেলেন। পুলিশের ৩ সদস্য সেখানে বসে পড়েন এবং টাকা গুনতে শুরু করেন। ভিডিওতে আরো দেখা যায়, পুলিশের প্রথম ওই সদস্য তখন অপর ২ পুলিশকে টাকা ভাগ করে দেয়। টাকা নেওয়ার সময় দুইজনকে হাসতে দেখা গেছে। দিল্লির লেফটেন্যান্ট গভর্নর ভিকে সেক্সন সামাজিক যোগাযোগ মাধ্যম ওই ভিডিও নিয়ে বলেছেন, ৩ জনের পুলিশ, ২ জন সহকারী উপপরিদর্শক এএসআই এবং আরেকজন হেড কনস্টেবল, তাদের ৩ জনকেই প্রত্যাহার করা হয়েছে। এই ঘটনায় আরো তদন্ত করা হচ্ছে বলে জানান তিনি। সূত্র পার্স টুডে।
গাজায় যুদ্ধবন্ধের আশার কথা শোনালেন জো বাইডেন। এক বছর ধরে যুদ্ধের নামে গাজা উপত্যকায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল। যুদ্ধের এক মাসের মাথায় একটি সামরিক যুদ্ধবিরতি হলেও এখন পর্যন্ত কোনো চুক্তি হয়নি। তবে কয়েক মাস থেকে থেমে থাকার পর আবার যুদ্ধবিরতি আলোচনা শুরু হয়েছে। এমন পরিস্থিতিতে গাজা একটি যুদ্ধবিরতি চুক্তি হতে পারে বলে আশাবাদ ব্যক্ত করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। সর্বশেষ আলোচনার পর মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমরা আগের যে কোনো সময়ের চেয়ে এখন চুক্তির অনেক কাছাকাছি রয়েছে। এই চুক্তি সম্পূর্ণ করার বিষয়ে নিবিড় প্রচেষ্টা অব্যাহত রাখতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীকে ইসরায়েল পাঠাচ্ছেন বলেও জানান বাইডেন। গত বৃহস্পতিবার কাতার রাজধানী দোহায় এবারে যুদ্ধবিরতি বন্দি বিনিময় আলোচনা শুরু হয়েছে। সর্বশেষ আলোচনা শেষে শুক্রবার আপাতত আলোচনা স্থগিত করা হয়। তবে আগামী সপ্তাহে এ বিষয়ে আবার আলোচনা শুরু হবে বলে জানান তিনি। এক যৌথ বিবৃতিতে যুক্তরাষ্ট্র, কাতার, মিশর বলেছে, ওয়াশিংটন একটি নতুন প্রস্তাব পেশ করেছে যা গত সপ্তাহে চুক্তি পয়েন্টগুলো উপর রচিত। সূত্র পার্স টুডে। রাতে ইসরায়েলের সামরিক ঘাঁটিতে হিজবুল্লাহর ভয়াবহ হামলা, লাশের মিছিল শুরু। এদিকে রাতেই ইসরায়েলের সামরিক ঘাঁটিতে হিজবুল্লাহ ভয়াবহ হামলা শুরু হয়েছে। ইসরায়েল একটি সামরিক ঘাঁটি ইতিমধ্যে গুঁড়িয়ে দিয়েছে হিজবুল্লাহ। রোববার স্থানীয় সময় সকাল দেশটির উত্তরাঞ্চলে মাজ নামের ওই ঘাঁটিটিকে লক্ষ্য করে প্রস্তুতি চলে এবং রাতে ভয়ানক হামলা শুরু হয়েছে। সামাজিক মাধ্যম টেলিগ্রাম এ তথ্য জানিয়েছেন সশস্ত্র গোষ্ঠী। তবে এ হামলায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। ইসরায়েলি সেনাবাহিনীর বক্তব্য অনুযায়ী হামলায় এখনো পূর্ণাঙ্গ রিপোর্ট পেশ করা হয়নি। এদিকে লেবানন ইসরায়েলি হামলা একজন নিহতের খবর পাওয়া গেছে। স্থানীয় গণমাধ্যমগুলো জানায়, বেসামরিক এক মোটরসাইকেল আরোহীকে লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েল সেনাবাহিনী। দেশটির সেবা নামক শহরে ঘটেছে ঘটনা। সূত্র ইন্ডিয়া টুডে।